মধ্যে ভুল আছে, 100% হানাফি মাযহাবের শরিয়ত হিসাবে সে কাফের, সে কাফের হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসলমান নবীকে নিয়ে খেলনা চালু করবেন না, কোরআনকে নিয়ে খেলনা চালু করবেন না। অনেকটা হয়েছে, অনেকটা বাড়াবাড়ি হয়েছে, মুসলমান সাবধানে আছে। আল্লাহর পবিত্র কোরআন এলান করেছে, ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ নিজেই বলেছেন, সারা পৃথিবীর মধ্যে যতটা ধর্ম আছে, সবচাইতে উত্তম ধর্ম, ভালো ধর্ম, সুন্দর ধর্ম, যেই ধর্মটার নাম হচ্ছে ইসলাম ধর্ম। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা ইসলাম মানে শান্তি ধর্মের মানুষ। আমরা কোন দলের সঙ্গে, কোন জাতির সঙ্গে, কারোর সঙ্গে আমরা ঝামেলা করতে রাজি নাই। আমাদের মন চাই না। আমাদের খোদ আল্লাহ বারণ করেছেন, আল্লাহ নিজেই বলেছেন তোমরা শান্তি ধর্মের মানুষ। আজ ইসলাম ধর্মের আমরা মানুষ, কাউকে উল্টা পাল্টা কথা বলতে চাই না, কিন্তু বাপ বলতে হয়, যখন কলেজার ভিতরে আঘাত দিতে চলে থাকে, সেই সময় বাপজি আর রুখতে পারা যায় নাই। আজ 2 বছর পূর্বে বাপজি শুনেছিলেন, খালি মালদহ জেলায় নয়, মুর্শিদাবাদ জেলাতে নয়, ঝাড়খণ্ডে নয়, বাংলাদেশ নয়, আরব নয়, সারা পৃথিবীর কোনায় কোনায় এমন একটা আল্লাহর গজব চালু হয়েছিল, এমন একটা অসুখ চালু হয়েছিল, সেটার নাম ছিল কি? করোনা নাকি? করোনা নাম ছিল। যেই করোনার ওষুধ এক এক করে কত না বাপজি খাইয়েছে, কিন্তু সর্বপ্রথম তার ওই অসুখের ওষুধ ছিল কি? যে হ্যাঁ, তোমারে যেন মাস্ক পরতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাজিবুল তাজিবুল, সুবহানাল্লাহ। দেখেন, সর্বপ্রথমে বাপজি খোদার ঘর মসজিদের জন্য সর্বপ্রথমে যোগ্য বাপের যোগ্য ছেলে দুনিয়াতে ছিল আর ছিল কি না ছিল, সর্বপ্রথম একবারে রানিং ফার্স্ট নাম্বারে 500 টাকা আল্লাহর ঘর মসজিদের জন্য বাবাজি 500 টাকা দান করে গেছে। নারে তাকবীর, ও, নারাটা লাগাবেন না নাকি?
আল্লাহু আকবার।
টাকা তো চাহাই না জি, গতকালকে তো কহে রেখেছি টাকা চাহাবো, এখন তো চাহাইলাম না। না চাহার আগে যখন টাকা দিল, নারাটা লাগাবে না, একটু জোরে লাগা নারে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, 500 টাকার দাতা বলুন জিন্দাবাদ।
আল্লাহু আকবার। জিন্দাবাদ। জিন্দাবাদ।
সুবহানাল্লাহ। আজকে বাবাদের টাকার খেলা চলবে, দেখিয়েন, বলে রাখলাম, আজকে টাকার খেলা চলবে, মসজিদের উন্নতি করবে বাবা এই জালসা, টাকা কিন্তু দিতে হবে বাবাজি।
মুসলমান, অসুখ এসেছিল করোনা, আল্লাহর গজব। সর্বপ্রথম রাস্তায় যান, যেখানে চলে যান, মাস্ক ব্যবহার করতে হবে নাকের উপরে নাকি? যতই মোটা কাপড়া দিয়ে, চাদর দিয়ে ঢেকে রাখেন, চলবে না। আজ আলোচনা হবে না জি। কি তোমার নাম? হ্যাঁ? শাহিন আক্তার। শাহিন আক্তার, বেটা ছেলে, বেটা ছেলের মতো করে নাম বলবে একবার, টাটকা ভাবে বলো না জি। শাহিন আক্তার, হালকা করে নাম বলছে। শাহিন আক্তার ছোট্ট বাচ্চা ছেলে, সুবহানাল্লাহ, যোগ্য বাপের যোগ্য ছেলে। শাহিন আক্তার দুনিয়াতে ছিল আর ছিল কি না ছিল, 500 টাকা দানে বোঝা গেল। নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত। শাহিন আক্তার বাচ্চা ছেলে, 500 টাকার দাতা, বলুন জিন্দাবাদ। সুবহানাল্লাহ। দেখেন, 100 100 করে দিয়ে গেছে। সুবহানাল্লাহ। যখন এরকম করলেন তো একটা কাজ করেন না, পাঁচ পাঞ্জাতন তো আমরা মানি নাকি? পাঁচ পাঞ্জাতনকে আমরা মানি? হযরত ইমাম হোসাইনকে মানি তো নাকি? হাসানকে, হযরত আলীকে, মা ফাতেমাকে, দয়াল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানি ইনশাআল্লাহ। যাই হোক, আরেকজন বাবাজি এই দেখেন 200 টাকা দিয়ে গেছে পাঁচ পাঞ্জাতনের নামে। বাবাজি যখন এই দেখেন দুটা হয়ে গেছে, আর তিনটা ব্যক্তি বাবাজি 500 টাকা করে টাকা দেন তো, দেন আরম্ভ করবো। আয়াত পাঠ করেছি বাবাজি, আর তিনটা ব্যক্তি দেন তো মাত্র 500 টাকা করে টাকা দেন। যখন আরম্ভ হলো, সর্বপ্রথমে মাশাআল্লাহ পাঁচজনকে নিয়ে দোয়াটা করে ইনশাআল্লাহ বক্তব্য চালু করব। 1 ঘন্টা আলোচনা করার পর আপনাদের কাছে চাইবো ইনশাআল্লাহ টাকা পয়সা দেবেন, খোদার ঘর বাজিয়ে দেবেন। ও বাবা ভাই, কমসে কম তিনজন ব্যক্তি 500 টাকা দেন তো। গাড়ি বাড়ি টাকা পয়সা থাকে বলে ভাই, আজ মা কার, বাপ কার, পিতা কার, বিবি আজ অন্ধকার কবরে শুয়ে আছে। আজ মা চাইছে যে আমার বেটা কমসে কম আমার জন্য একটু দোয়া নেবে। বিবি চাইছে আমার স্বামী গিয়েছে আজকে জালসাতে, কমসে কম 500টা টাকা দিয়ে, 1000টা টাকা দিয়ে আজকে আমার জন্য হয়তো দোয়া চাইবে। কোন ব্যক্তি আছে জি যে বিবিকে ভালোবাসে না? কোন মা আছে জি যে স্বামীকে ভালোবাসে না? কোন বেটা ছেলে আছে যে হ্যাঁ, নিজের মাকে ভালোবাসে না? কিন্তু কিছু বেটা ছেলে আছে শাশুড়ি মাকে ভালোবাসে জি। নিজের মাকে বাবাজি মা বলে ডাকতে বিশাল লজ্জা পায়, বাপকে বাবাজি লজ্জা পায়। নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লাম বলেছেন, বাপ মার পায়ের তলে হচ্ছে ছেলে মেয়েদের জান্নাত। আজকে আলেম ওলামাদের মুখ থেকে আলোচনা আপনারা শোনেন, যাহা মা বাপের পায়ের তলে ছেলে মেয়েদের জান্নাত। তারে যদি বলা যায় বাপ মার একটু খেদমত করো, বাপ মার কদমে একটু যদি চুম্বন দাও, লজ্জা পেয়ে যায়। তার যদি বলে যে হ্যাঁ, এটা তোমার দোস্তের আব্বা আছে, তোমার বন্ধুর আব্বা আছে, কমসে কম পায়ে হাত দিয়ে আশীর্বাদ নিতে চাই, তাই না? বাবজি পারবেন না? তিনজন ব্যক্তিকে বলেছে মাত্র 500 টাকা করে টাকা বাবাজি। সুবহানাল্লাহ, পাঁচজন ব্যক্তির জন্য বাবাজি খাস করে দোয়া করে ইনশাআল্লাহ বক্তব্য আলোচনা করবো। পাঁচজন ব্যক্তি বলেছি, দুইজন হয়েছে মাত্র, আর তিনজন ব্যক্তি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
চিনতে পেরেছি জি। হ্যাঁ, গতবার জালসাতে আপনার বাড়িতে ছিলাম, এবার জায়গা চেঞ্জ হয়ে গেছে। মাশাআল্লাহ, নামটা যেন কি হলো? গেদু আলাউদ্দিন, ভালো নাম সে। আলাউদ্দিন সাহেব, সুবহানাল্লাহ, দেখেন, 500 টাকা দিয়েছে। এটা কে দিল? হ্যাঁ, বেনামিতে দিয়েছে বাবাজি, 1000 টাকা দিয়েছে। আমি তো 1000 টাকা চাই না, এটা থাক আলাদা জি, এটা গ্রন্থের মধ্যে ধরলাম। হ্যাঁ, রেজাউল সর্দার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই দেখেন বাবাজি, 500 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। 786, সুবহানাল্লাহ, 786 টাকা দিয়েছে, মাশাআল্লাহ। এটা তো আমি বলেছিলাম যে 500 টাকা, তো এটা তো বাড়তির মধ্যে হলো, এটাও থাকছে এখানে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। 500 টাকা করে চেয়েছিলাম।